আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। ফাজায়েলে কোরআন থেকে পড়া হচ্ছে। হযরত ইকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, শব্দ করিয়া কোরআন তেলাওয়াতকারী প্রকাশ্যে সদকা করনেওয়ালার সমতুল্য, আর আস্তে আস্তে তেলাওয়াতকারী গোপনে সদকা করনেওয়ালার সমতুল্য। কোনো কোনো সময় সদকা প্রকাশ্যে দেওয়া উত্তম, যখন অন্যকে উৎসাহিত করার জন্য হয় কিংবা অন্য কোনো সৎ উদ্দেশ্যে হয়। আবার কোনো কোনো সময় গোপনে সদকা করা উত্তম হয়, যখন রিয়া বা লোক দেখানো আশঙ্কা হয় অথবা কাহারও অপমানিত হওয়ার সম্ভাবনা থাকে। এমনিভাবে কোনো কোনো সময় কোরআন শরীফ উচ্চ আওয়াজে পড়া উত্তম, যখন উহা দ্বারা অন্য লোক উৎসাহিত হয়, ইহাতে অন্যদেরও শুনিবা সওয়াব হয়। আবার কখনো আস্তে পড়া উত্তম, যখন অন্য লোকের কষ্ট হয় বা রিয়ার আশঙ্কা হয়। এই জন্য জোরে এবং আস্তে উভয়ভাবে পড়ার ভিন্ন ভিন্ন ফজিলত আসিয়াছে। কখনো উচ্চ আওয়াজে পড়া যুক্তিসঙ্গত, কখনো আস্তে পড়া উত্তম। অনেকে গোপনে সদকার হাদিস দ্বারা আস্তে পড়াকে উত্তম বলিয়া প্রমাণিত করিয়াছেন। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি কিতাবুশ শুআবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে নকল করিয়াছেন, কিন্তু এই রেওয়ায়াত মুহাদ্দিসিনের নিয়ম অনুযায়ী দুর্বল। গোপনে আমল করা প্রকাশ্যে আমল করা অপেক্ষা 70 গুণ বেশি সওয়াব রাখে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ নকল করিয়াছেন যে, জোরে শব্দ করিয়া এমনভাবে পড়িও না যে একজনের আওয়াজ অন্যজনের আওয়াজের সহিত মিলিয়া যায়। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি মসজিদের নববীতে এক ব্যক্তিকে জোরে কোরআন তেলাওয়াত করিতে শুনিয়া তাহাকে নিষেধ করিয়া দিলেন। তেলাওয়াতকারী কিছুটা তর্ক করিতে চাহিলে হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলিলেন, যদি আল্লাহর ওয়াস্তে পড়ো তবে আস্তে পড়ো, আর যদি মানুষের জন্য পড়ো তবে ইহা বৃথা। এমনিভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে জোরে পড়া রেওয়ায়াত বর্ণিত আছে। শরহে ইহইয়াউল উলুম কিতাবে উভয় প্রকার রেওয়ায়াত বর্ণিত হইয়াছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, কুরআনে পাক এমন সুপারিশকারী যাহার সুপারিশ কবুল করা হইবে এবং এমন বিতর্ককারী যাহার বিতর্ক মানিয়া লওয়া হইবে। যে ব্যক্তি ইহাকে সম্মুখে রাখে তাহাকে সে জান্নাতের দিকে টানিয়া লইয়া যায়, আর যে ইহাকে পিছনে ফেলে সে তাহাকে জাহান্নামে নিক্ষেপ করে। অর্থাৎ কুরআনে পাক যাহার জন্য সুপারিশ করিবে আল্লাহ তাআলার দরবারে উহা কবুল, আর যাহার সম্পর্কে সে বিতর্ক করিবে উহারও গ্রহণ করা হইবে। কুরআন পাকের বিতর্ক সম্পর্কে বিস্তারিত আলোচনা ৮ নং হাদিসে ব্যাখ্যা করা হইয়াছে যে, কুরআনে পাক তাহার হক আদায়কারীকে মর্যাদা বাড়াইবার জন্য আল্লাহর দরবারে বিতর্ক করিবে, আর যাহারা তাহার হক নষ্ট করিয়াছে তাহাদেরকে বলিবে, তুমি আমার হক আদায় করো নাই কেন? যে ব্যক্তি ইহাকে নিজের নিকট রাখিবে, অর্থাৎ ইহার অনুসরণ আনুগত্যকে জীবনের নীতি বানাইয়া লই, সে তাহাকে জান্নাতে প্রবেশ করাইবে। আর যে ব্যক্তি ইহাকে পেছনে রাখিয়া দেয়, অর্থাৎ ইহার অনুসরণ করে না, সে জাহান্নামে প্রবেশ করিবে। বান্দা অর্থাৎ লেখকের মতে কুরআনে পাকের প্রতি উদাসীনতা এই হুকুমের অন্তর্ভুক্ত হইতে পারে। বিভিন্ন রেওয়ায়েতে কুরআনের প্রতি উদাসীনতা প্রদর্শনের ব্যাখ্যা ধমকি আসিয়াছে। বুখারী শরীফে এক দীর্ঘ হাদিসে যাহাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু সংখ্যক লোকের গুনাহের শাস্তি প্রদানের দৃশ্য দেখানো হইয়াছে, ইহাতে এক ব্যক্তির অবস্থা এমন দেখানো হইয়াছিল যে ইহার মাথায় একটি পাথর এমন জোরে নিক্ষেপ করা হইয়াছিল যে তাহার মস্তক চূর্ণ বিচূর্ণ হইয়া যাইতেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার এই অবস্থার কারণে জিজ্ঞাসা করিলেন। বলা হইল যে আল্লাহ তাআলা এই ব্যক্তিকে তাহার কালাম শিখাইয়াছিলেন, কিন্তু সে না রাত্রে উহা তেলাওয়াত করিয়াছে আর না দিনে উহার উপর আমল করিয়াছে, সুতরাং কিয়ামত পর্যন্ত তাহার সহিত এরূপ ব্যবহারই করা হইবে। আল্লাহ তাআলা আপন মেহেরবানি দ্বারা সক্রিয় আযাব হইতে আমাদেরকে রক্ষা করুক। প্রকৃতপক্ষে কালাম পাক এত বড় নিয়ামত যে উহার প্রতি অবহেলা কারণে যে কোনো কঠিন শাস্তি দেওয়া হোক না কেন ইহা যথার্থই হইবে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, রোজা এবং কুরআন উভয়ের বান্দার জন্য সুপারিশ করে। রোজা আরজ করে, হে আল্লাহ, আমি তাহাকে দিনের বেলা খাওয়া ও পান করা হইতে বিরত রাখিয়াছি, আপনি আমার সুপারিশ কবুল করুন। কুরআন শরীফ বলে, হে আল্লাহ, আমি তাহাকে রাত্রের ঘুম হইতে বিরত রাখিয়াছি, আমার সুপারিশ কবুল করুন। সুতরাং উভয়ের সুপারিশ কবুল করা হয়। তারগিব নামক কিতাবে খাওয়া ও পান করা শব্দের উল্লেখ রহিয়াছে, উপরে ইহা তর্জমা করা হইল। হাকিম নামক কিতাবে পান করা শব্দের জায়গায় শাহওয়াত শব্দ বর্ণিত হইয়াছে, অর্থাৎ আমি রোজাদারকে দিনের বেলা নফসের খাহেশ হইতে বিরত রাখিয়াছি। ইহাতে ইশারা হইল যে রোজাদারকে নফসের খাহেশ হইতে বাঁচিয়া থাকিতে হইবে, এমনকি যদি ইহা বৈধ হয়, যেমন স্ত্রীকে আদর ও আলিঙ্গন করা ইত্যাদি। কোন কোন রেওয়াতে আসিয়াছে যে কালামে পাক যুবকের আকৃতি ধারণ করিয়া আসিবে এবং বলিবে, আমি ওই ব্যক্তি যে তোমাকে রাত্রে জাগ্রত রাখিয়াছি আর দিনের বেলা পিপাসিত রাখিয়াছি। উপরোক্ত হাদিসে এই দিকও ইঙ্গিত রহিয়াছে যে কুরআন হেফজ করিলে রাত্রে ইহাকে নফল নামাজে তেলাওয়াত করিতে হয়। 27 নং হাদিসে ইহার আলোচনা করা হইয়াছে। স্বয়ং কালামে পাকের বিভিন্ন আয়াতে রাত্রে কুরআন তেলাওয়াতের জন্য উৎসাহিত করা হইয়াছে। এক আয়াতে এরশাদ হইয়াছে, আর রাত্রে আপনি তাহাজ্জুদ পড়ুন যাহা আপনাকে অতিরিক্ত দেওয়া হইল। আরেক আয়াতে এরশাদ হইয়াছে, রাত্রে আপনি নামাজ পড়ুন এবং রাত্রের অনেক সময় পর্যন্ত তাসবিহ তাহলিল পড়িতে থাকুন। আরেক আয়াতে এরশাদ হইয়াছে, রাত্রে তাহারা আল্লাহ তাআলা আর সমূহ তেলাওয়াত করে এবং সেজদায় পড়িয়া থাকে। আরো এরশাদ হইয়াছে, যাহারা সেজদা ও দাঁড়ানো অবস্থায় আপন মাওলার সম্মুখে রাত্র কাটাইয়া দেয়। যেমন কোন কোন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তেলাওয়াত করিতে করিতে সারা রাত্র কাটাইয়া যাইত। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে কোন কোন সময় তিনি বেতেরের এক রাকাতের সমস্ত কুরআন শরীফ খতম করিয়া ফেলিতেন। এমনিভাবে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও এক রাত্রে সম্পূর্ণ কুরআন শরীফ পড়িয়া ফেলিতেন।
এমনিভাবে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও এক রাত্রে সম্পূর্ণ কুরআন শরীফ পড়িয়া ফেলিতেন। হযরত সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি বাইতুল্লাহ শরীফের ভিতরে 2 রাকাতে পুরা কুরআন শরীফ খতম করেন। হযরত সাবেত বুনানি রহমতুল্লাহ আলাইহি রাত্র দিনে এক খতম কুরআন শরীফ পড়িতেন। এমনিভাবে হযরত আবু হাররাহ রহমতুল্লাহ আলাইহি ও করিতেন। আবু শায়েখ হুনাই রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি এক রাত্রে পুরা কুরআন শরীফ দুইবার খতম করিয়া আরো 10 পারা পড়িয়াছি। যদি চাইতাম তবে তৃতীয় খতমও পুরো করিতে পারিতাম। সালেহ ইবনে কাইসান রহমতুল্লাহ আলাইহি যখন হজ্জে গমন করিতেছিলেন তখন রাস্তায় প্রায় এক রাত্রে দুইবার কুরআন শরীফ খতম করিতেন। মনসুর ইবনে জাজান রহমতুল্লাহ আলাইহি চাশতের নামাজের এক খতম এবং জোহর হইতে আসর পর্যন্ত আরেক খতম করিতেন এবং সমস্ত রাত্রে নফল নামাজে কাটাইয়া দিতেন। তিনি এত কাঁদিতেন যে পাগড়ির শামলা ভিজিয়া যাইত। অনুরূপভাবে অন্যান্য বুজুর্গানে দ্বীনও কুরআন তেলাওয়াতের মগ্ন থাকিত। মুহাম্মদ ইবনে নসর রহমতুল্লাহ আলাইহি তাহার কিয়ামুল লাইল নামক কিতাবে বহু ঘটনা উল্লেখ করিয়াছেন। শরহে ইহইয়া কিতাবে লিখিত আছে, কুরআন শরীফ খতম করার ব্যাপারে পূর্ববর্তী বুজুর্গানে দ্বীনের অভ্যাস বিভিন্ন রকম ছিল। কেউ কেউ রোজানা এক খতম করিতেন, যেমন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি রমজানের বাহিরে প্রতিদিন এক খতম করিতেন এবং কেউ কেউ প্রতিদিন দুই খতম করিতেন, যেমন স্বয়ং ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি রমজানের প্রতিদিন দুই খতম করিতেন। হযরত আসওয়াদ রহমতুল্লাহ আলাইহি, হযরত সালেহ ইবনে কাইসান রহমতুল্লাহ আলাইহি এবং হযরত সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি প্রমুখ বুজুর্গণও এইরূপ আমল ছিল। কাহারো কাহারো রোজানা 3 খতম পড়ার অভ্যাস ছিল, যেমন হযরত সুলাইম ইবনে উতার, যিনি প্রখ্যাত তাবেঈনগণের অন্তর্ভুক্ত ছিলেন এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় মিশর বিজয়ের শরীফ ছিলেন। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাকে কুসাসের আমির নিযুক্ত করাইয়াছিলেন। তাহার অভ্যাস ছিল যে তিনি প্রতি রাত্রে 3 খতম কুরআন শরীফ পড়িতেন। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল আজকারে নকল করিয়াছেন যে তেলাওয়াত সম্পর্কে সর্বাধিক সংখ্যা খতমের যে বর্ণনা আমাদের নিকট পৌঁছিয়াছে তাহা হইল ইবনুল কাতেব রহমতুল্লাহ আলাইহি রাত্র দিন মিলাইয়া দৈনিক 8 বার কুরআন খতম করিতেন। ইবনে কুদামা রহমতুল্লাহ আলাইহি ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি হইতে নকল করিয়াছেন যে খতমের কোনো নির্দিষ্ট সীমা নাই, ইহা তেলাওয়াতকারীর মানসিক অবস্থা ও সংস্কৃতির উপর নির্ভর করে। ইতিহাসবিদগণ বর্ণনা করিয়াছেন যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রমজান শরীফে 31 খতম করিতেন, এক খতম দিনে এবং এক খতম রাত্রে, আর এক খতম পুরা রমজান মাসে তাবারানি নামাজে। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন যে 3 দিনের কম সময়ে কোরআন খতমকারীর উহার অর্থের মধ্যে চিন্তা ফিকির করিতে পারে না। এই জন্য ইবনে হাজর রহমতুল্লাহ আলাইহি ও অন্যান্য 3 দিনের কম সময়ে কুরআন খতম করাকে হারাম বলিয়াছেন। বান্দার অর্থাৎ লেখকের মতে এই হাদিস শরীফে অধিকাংশ লোকের প্রতি খেয়াল করিয়া বলা হইয়াছে, কেননা সাহাবায়ে একরাম এক জামাত হইতে উহার চেয়ে কম সময়ে খতম করার প্রমাণ রহিয়াছে। এমনিভাবে অধিকাংশ ওলামায়ে একরামের মতে বেশি সময়ও কোনো সীমা নাই, সহজভাবে যতদিনে খতম করা যায় ততদিনই করিবে। তবে কোনো কোনো আলেমের মতো এক খতম কুরআন শরীফ পড়িতে 40 দিনের বেশি সময় নেওয়া উচিত নয়। ইহার সার কথা হইল, প্রতিদিন অন্তত 3 পারা পড়া উচিত। যদি কোনো কারণবশত একদিন পড়িতে না পারা যায় তবে পরদিন উহার কাজা পড়িয়া নিবে। মোট কথা 40 দিনের ভিতরে যেন একবার সম্পূর্ণ কুরআন শরীফ খতম হইয়া যায়। অধিকাংশ ওলামায়ে একরামের মতে যদিও ইহা জরুরি নয়, কিন্তু কোনো কোনো আলেম যেহেতু এই মত পোষণ করেন, কাজেই সাবধানতার জন্য ইহার চেয়ে যেন কম না হয়। কোনো কোনো হাদিস দ্বারা এই মতের সমর্থনও পাওয়া যায়। মাজমা কিতাবে গ্রন্থকার একটি হাদিস নকল করিয়াছেন, যে ব্যক্তি 40 রাতে কুরআন শরীফ খতম করিল সে অনেক দেরি করিয়া ফেলিল। কোনো কোনো আলেমের ফতোয়া হইল প্রতি মাসে এক খতম করা উচিত এবং উত্তম হইল 7 দিনে একবার কুরআন শরীফ খতম করা, কেননা সাহাবায়ে একরামের অভ্যাস সাধারণত এইরূপ বর্ণনা করা হয়। জুমার দিন শুরু করিবে এবং 7 দিনে প্রতিদিন এক মজলিস করিয়া পড়িয়া বৃহস্পতিবারে খতম করিবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এর উক্তি পূর্বেই উল্লেখিত রহিয়াছে যে বছরে 2 খতম করা কুরআন শরীফের হক, সুতরাং কোনোভাবে ইহা কম না হওয়া উচিত। এক হাদিসে আসিয়াছে, কুরআন শরীফের খতম যদি দিনের শুরুতে হয় তবে সমস্ত দিন, আর যদি রাত্রের শুরুতে হয় তবে সারা রাত্র ফেরেশতারা তাহার জন্য রহমতের দোয়া করিতে থাকে। ইহা দ্বারা কোনো কোনো মাশায়েখ এই তথ্য বাহির করিয়াছেন যে গরমের মরশুমে দিনের প্রথম ভাগে এবং শীতের মরশুমে রাত্রের প্রথম ভাগে খতম করিবে, ইহাতে অনেক দীর্ঘ সময় পর্যন্ত ফেরেশতাদের দোয়া পাওয়া যাইবে।